আসসালামু আলাইকুম। বালুকাময় মরুভূমির দিকে তাকালে আপনি কি দেখেন? শুধুই কি ধূসর বালির সমুদ্র, নাকি সেই বালির প্রতিটি কণার নিচে চাপা পড়ে আছে হাজার বছরের পুরনো এক দীর্ঘশ্বাস? ইতিহাসের পাতায় এমন কিছু অধ্যায় আছে যা পড়লে গায়ের লোম দাঁড়িয়ে যায়। আজ আমরা আপনাদের নিয়ে যাব সুদূর অতীতে, এমন এক সময়ের গল্পে যখন পৃথিবীর বুকে হেঁটে বেড়াত একদল দানবীয় মানুষ। তারা সাধারণ মানুষ ছিল না, তারা ছিল যেন এক একটি জীবন্ত পাহাড়। তাদের শক্তি ছিল অকল্পনীয়, তাদের সম্পদ ছিল অফুরান, আর তাদের অহংকার ছিল আকাশচুম্বী।
আমরা প্রকৃতি থেকেও শক্তিশালী, আমাদেরকে কেউ ধ্বংস করতে পারবে না।
তারা বিশ্বাস করত মৃত্যু তাদের স্পর্শ করতে পারবে না। তারা বিশ্বাস করত প্রকৃতি তাদের দাস। কিন্তু তারা জানত না যে বাতাসকে তারা নিজেদের খেলার পুতুল মনে করত, সেই বাতাসই একদিন তাদের অস্তিত্বকে ধুলোর সাথে মিশিয়ে দেবে। আজ আমরা জানব কোরআনে বর্ণিত সেই পরাক্রমশালী আদ জাতির উত্থান, তাদের সীমাহীন দম্ভ এবং এক মহাপ্রলয়ের মাধ্যমে তাদের করুণ পরিণতির বিস্তারিত ইতিহাস। ইরাম, স্তম্ভশোভিত এক মায়াবী নগরী। হজরত নূহ আলাহিসাল্লামের মহাপ্লাবনের পর পৃথিবী যখন নতুন করে সাজতে শুরু করল, তখন ইয়েমেন ও ওমানের মধ্যবর্তী আহকাফ নামক এক বিস্তীর্ণ বালুকাময় অঞ্চলে গড়ে উঠল এক নতুন জনপদ। এই জনপদের মানুষদের বলা হতো আদ। তারা নির্মাণ করল এক স্বপ্নের শহর, ইরাম। পবিত্র কোরআনে এই শহরকে বলা হয়েছে ইরাম জাতুল ইমাদ বা স্তম্ভশোভিত নগরী। কেমন ছিল সেই শহর? ইতিহাসবিদদের মতে পৃথিবীর বুকে এর আগে বা পরে এত জাঁকজমকপূর্ণ শহর আর কখনও নির্মিত হয়নি। মাইলের পর মাইল জুড়ে ছিল বিশাল সব অট্টালিকা, আর সেই অট্টালিকাগুলো দাঁড়িয়েছিল আকাশ ছোঁয়া সব স্তম্ভের ওপর। দূর থেকে মরুভূমির যাত্রীরা যখন এই শহরের দিকে তাকাত, তাদের মনে হতো মেঘের বুকে যেন সোনার খুঁটি গেঁথে রাখা হয়েছে। সূর্যের আলো যখন ইরামের প্রাসাদে পড়ত, তখন হীরা, জৌহর আর সোনার আভায় চোখ ধাঁধিয়ে যেত। মরুভূমির রুক্ষ বুকে এটি ছিল এক টুকরো স্বর্গ। তাদের ছিল সুশৃঙ্খল বাগান, মিষ্টি পানির ঝর্ণা আর দিগন্ত জোড়া ফসলের ক্ষেত। কিন্তু আদ জাতির আসল পরিচয় তাদের সম্পদে ছিল না, ছিল তাদের শারীরিক গঠনে।
Thousands labor as one, carving mountains to reach the sky.
তারা আজকের দিনের মানুষের মতো ছিল না। তারা ছিল দীর্ঘকায়, বিশাল বপু এবং অসম্ভব শক্তিশালী।
The pharaohs were made manifest in stone.
তাদের পেশিগুলো ছিল পাথরের মতো শক্ত। তাদের পায়ের চাপে মরুভূমির মাটি কেঁপে উঠত। তাদের শক্তি কতটা ছিল জানেন? বলা হয় পাহাড়ের বড় বড় পাথরগুলো তাদের কাছে ছিল ছোট নুড়ি পাথরের মতো। তারা পাহাড় কেটে নিজেদের জন্য নিরাপদ আবাসস্থল বানাত। খালি হাতে তারা বিশাল সব শিলাখণ্ড উপড়ে ফেলতে পারত। এই অমানবিক শক্তি তাদের মনের মধ্যে জন্ম দিল এক ভয়ানক অসুখ, যার নাম অহংকার। তারা তাদের সভা সমিতিতে বসে উচ্চস্বরে হাসত। তাদের কণ্ঠস্বর ছিল বজ্রের মতো। তারা আস্ফালন করে বলত,
এই পৃথিবীতে আমাদের থেকে শক্তিশালী কেউ নেই, আমাদেরকে কেউ ধ্বংস করতে পারবে না।
এই দম্ভের মূলে ছিল এক অদ্ভুত বিশ্বাস। তারা মনে করত তারা এতটাই ক্ষমতাধর যে বাতাস, ঝড় বা প্রকৃতি সবই তাদের নিয়ন্ত্রণে। তাদের পূর্বপুরুষদের দোহাই দিয়ে তারা বলত, বাতাস তাদের ইশারায় চলে। তারা ভাবত তারা অমর, মৃত্যু বা ধ্বংস তাদের স্পর্শ করার সাহস পাবে না।
আমরা অমর, মৃত্যু ধ্বংস আমাদের কাছে আসবে না, আমরা শক্তিশালী।
কৃতজ্ঞতা জানানোর পরিবর্তে তারা লিপ্ত হল মূর্তি পূজায়। আল্লাহর দেওয়া অফুরন্ত নেয়ামত ভোগ করে তারা সেই মহান সৃষ্টিকর্তাকেই ভুলে গেল। তাদের অত্যাচার আর পাপের ভারে পৃথিবী যখন ক্লান্ত, তখন আল্লাহ সিদ্ধান্ত নিলেন তাদের সতর্ক করার। একজন সতর্ককারী ও চরম উপহাস। হজরত হুদ আলাহিসাল্লামকে পাঠালেন আল্লাহ। তিনি ছিলেন তাদেরই ভাই, তাদেরই গোত্রের একজন। হুদ আলাহিসাল্লাম ছিলেন অত্যন্ত নমনীয় স্বভাবের, ধৈর্যশীল এবং দয়ালু। তিনি জানতেন তার জাতির পরিণাম কি হতে পারে, তাই তার হৃদয় ছিল গভীর হাহাকার। তিনি তাদের রাজপ্রাসাদের সামনে, জনকীর্ণ বাজারে এবং বিলাসবহুল ভোজসভায় গিয়ে ডাক দিলেন, হে আমার জাতি, তোমরা এক আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো ইলাহ নেই। তোমরা যে ক্ষমতার বড়াই করছ তা তার দেওয়া সামান্য উপহার মাত্র। ফিরে এসো, নতুবা এক ভয়াবহ আজাব তোমাদের জন্য অপেক্ষা করছে। কিন্তু অহংকার মানুষের চোখ অন্ধ করে দেয়, কান বধির করে দেয়। আদ জাতির নেতারা হুদ আলাহিসাল্লামকে দেখে উপহাসের হাসি হাসল। তারা বলল, হুদ, তুমি কি বোকা? তুমি আমাদের সেই সব পাথরের মূর্তিকে ত্যাগ করতে বলছ যাদের পূজা আমাদের বাপদাদারা করত, আর তুমি আমাদের ভয় দেখাচ্ছ? আমাদের দিকে তাকাও, আমাদের এই বিশাল শরীর, আমাদের এই মজবুত প্রাসাদ, কোন শক্তি এগুলো ভাঙতে পারবে? হুদ আলাহিসাল্লাম বারবার বোঝালেন, কাঁদলেন, তাদের পায়ের কাছে গিয়ে অনুরোধ করলেন, কিন্তু তারা তাকে পাগল বলে গালি দিল। তারা বলল, তুমি যদি সত্যবাদী হও তাহলে নিয়ে এসো তোমার সেই আজাব, আমরাও দেখতে চাই তোমার খোদা আমাদের কি করতে পারে। তাদের পাপের পেয়ালা যখন পূর্ণ হল, তখন প্রকৃতি তার রূপ বদলাতে শুরু করল। প্রথমেই এলো খরা। যেই আহকাফ অঞ্চল ছিল সবুজে ঘেরা, সেখানে টানা ৩ বছর এক ফোঁটা বৃষ্টিও হল না। ঝর্ণাগুলো শুকিয়ে কাঠ হয়ে গেল, বাগানের গাছগুলো মরে ফুতুরে আকার ধারণ করল, ফসলের ক্ষেতগুলো ফেটে চৌচির হয়ে গেল। প্রচণ্ড গরমে তাদের গায়ের চামড়া পুড়তে লাগল, পানির অভাবে গবাদি পশুগুলো ধুঁকে ধুঁকে মরতে শুরু করল। কিন্তু হায়, তবুও তাদের অহংকার কমল না। তারা ভাবল, এ তো প্রকৃতির সামান্য খেয়ালিপনা।
আমরা প্রকৃতি থেকেও শক্তিশালী, আমাদেরকে কেউ ধ্বংস করতে পারবে না। আমার শস্য সম্পদ দিয়ে আমরা এই খরা পার করে দিব। এরকম খরা আমাদের কিছুই করতে পারবে না।
হুদ আলাহিসাল্লাম তখনও তাদের বললেন, এখনও সময় আছে, ক্ষমা চাও, বৃষ্টি বর্ষিত হবে। কিন্তু তারা ক্ষমার পরিবর্তে জেদ ধরল। কালো মেঘের বিভ্রম। অবশেষে সেই দিনটি ঘনিয়ে এলো। আদ জাতির মানুষরা দেখল দিগন্তের ওপার থেকে আকাশে মেঘ ভেসে আসছে। তিনটে মেঘ, একটা লাল, একটা সাদা আর একটা কুচকুচে কালো। গায়েব থেকে আওয়াজ এলো, তোমাদের জন্য যে কোনো একটি মেঘ বেছে নাও। তৃষ্ণার্ত আদ জাতি কালো মেঘটি দেখে আনন্দে আত্মহারা হয়ে গেল। তারা ভাবল, কালো মেঘ মানেই প্রচুর বৃষ্টি, কালো মেঘ মানেই জীবন। তারা চিৎকার করে বলল, আমরা ওই কালো মেঘটিই চাই, ওটাই আমাদের ওপর বর্ষিত হোক। তারা জানত না, তারা বৃষ্টির মেঘ বেছে নেয়নি, তারা বেছে নিয়েছে তাদের নিজেদের ধ্বংস। তারা উৎসব শুরু করে দিল। তারা একে অপরকে বলতে লাগল, দেখলে তো, হুদ বলেছিল আযাব আসবে, আর প্রকৃতি আমাদের দিচ্ছে রহমতের বৃষ্টি। আমরাই সঠিক ছিলাম। বাতাসের মহাপ্রলয়। আকাশ অন্ধকার হয়ে এলো, কিন্তু সেই অন্ধকার স্নিগ্ধ ছিল না, ছিল ভয়ঙ্কর। বাতাস বইতে শুরু করল। তবে এ বাতাস কোনো সাধারণ বাতাস ছিল না। কোরআনে একে বলা হয়েছে রিহুন সরসর, এক প্রচণ্ড শীতল, গর্জনকারী এবং ধ্বংসাত্মক বাতাস। বাতাসের প্রথম ঝাপটা যখন তাদের গায়ে লাগল, তারা শিউরে উঠল। এত ঠান্ডা বাতাস তারা জীবনে কখনো অনুভব করেনি। মনে হচ্ছিল বাতাস তাদের হাড়ের মজ্জা পর্যন্ত জমিয়ে দিচ্ছে। তারপর শুরু হলো আসল তাণ্ডব। বাতাসের গতিবেগ বাড়তে লাগল, শো শো শব্দে কান ফেটে যাওয়ার উপক্রম হল। যে আদ জাতি বলতো আমাদের চেয়ে শক্তিশালী কে আছে, সেই শক্তিশালী মানুষগুলোকে বাতাস খড়কুটোর মতো উড়িয়ে নিয়ে যেতে লাগল। তাদের বিশাল দেহগুলো শূন্যে ভেসে গিয়ে পাহাড়ের গায়ে আছড়ে পড়তে লাগল। তারা তাদের মজবুত প্রাসাদের ভেতরে আশ্রয় নিল, বিশাল সব দরজা বন্ধ করে দিল। কিন্তু আল্লাহর হুকুমে আসা সেই বাতাস পাথরের দেওয়াল ভেদ করে ভেতরে ঢুকল। তাদের ঘরের ছাদগুলো উড়ে গেল। তাদের সোনার খুঁটিগুলো যা নিয়ে তারা গর্ব করত, সেগুলো বালির ওপর লুটিয়ে পড়ল। টানা 7 রাত এবং 8 দিন ধরে চলল এই অবিরাম ঝড়। এক মুহূর্তের জন্যও বাতাস থামল না, সূর্যের আলো দেখা গেল না। চারদিকে শুধু হাহাকার, আর্তচিৎকার আর ধ্বংসের শব্দ। ধ্বংসস্তূপের নিচে। অষ্টম দিনে যখন ঝড় থামল, আহকাফের উপত্যকায় নেমে এলো মৃত্যুর নীরবতা। কোথায় সেই ইরাম নগরী, কোথায় সেই আকাশ ছোঁয়া প্রাসাদ? সব কিছু মাটির সাথে মিশে গেছে। চারদিকে শুধু বালির স্তূপ, আর সেই বালির ওপর পড়ে আছে আদ জাতির বিশাল সব লাশ। কোরআন তাদের এই অবস্থার চিত্রায়ন করেছে অত্যন্ত ভীতিপ্রদভাবে। বলা হয়েছে, তাদের লাশগুলো এমনভাবে পড়েছিল যেন শেকড় উপড়ে যাওয়া খেজুর গাছের শূন্য কাণ্ড। ভেতরটা ফাঁপা, প্রাণহীন, নিথর। তাদের এত শক্তি, এত প্রযুক্তি, এত সম্পদ, কোনো কিছুই তাদের বাঁচাতে পারেনি। যে বাতাসকে তারা বন্ধু ভাবত, সেই বাতাসই তাদের শ্বাসনালী বন্ধ করে দিয়েছিল।
আল্লাহর রহমতে হজরত হুদ আলাহিসাল্লাম এবং তার অল্প কয়েকজন ইমানদার অনুসারী একটি নিরাপদ স্থানে আশ্রয় নিয়েছিলেন। ঝড় তাদের স্পর্শও করেনি। ঝড় থামার পর হজরত হুদ যখন ধ্বংসপ্রাপ্ত নগরীর দিকে তাকালেন, তার চোখ অশ্রুতে ভরে গেল। তিনি দেখলেন অহংকারের পতন কতটা নির্মম হতে পারে। প্রিয় দর্শক, আজ হাজার বছর পর বিজ্ঞানের এই চরম উৎকর্ষের যুগে দাঁড়িয়ে আদ জাতির এই গল্প ওনাদের কি শেখায়? আমরাও আজ বিশাল সব অট্টালিকা বানাচ্ছি, প্রযুক্তির দম্ভে ভাবছি আমরাই পৃথিবীর নিয়ন্ত্রক। আমরা ভাবছি প্রকৃতিকে আমরা বশ করে ফেলেছি, কিন্তু আদ জাতির সেই বালুকাময় কবর আমাদের মনে করিয়ে দেয়, মানুষ যতই শক্তিশালী হোক না কেন, আল্লাহর শক্তির সামনে সে অসহায়। অহংকার পতনের মূল কারণ। জুলুম এবং অবাধ্যতা যখন সীমা ছাড়িয়ে যায়, তখন প্রকৃতির সামান্য একটি উপাদানই, হোক তা বাতাস, পানি বা ভাইরাস, সবচেয়ে বড় পরাশক্তিকেও মুহূর্তের মধ্যে ধুলোয় মিশিয়ে দিতে পারে। আহকাফের বালির নিচে চাপা পড়ে থাকা ইরাম নগরী আজও ইতিহাসের কানে কানে বলে যায়, ক্ষমতা চিরস্থায়ী নয়, কিন্তু ন্যায় বিচার ও বিনয় চিরকালীন মুক্তির পথ। আদ জাতির এই পরিণতির গল্প যদি আপনার হৃদয়ে সামান্যতম কম্পন সৃষ্টি করে থাকে, তাহলে ভিডিওটি শেয়ার করে অন্যদেরও জানার সুযোগ করে দিন।